অনেকের হয়তো নিজের জীবন নিয়ে অনেক অভিযোগ, কিন্তু বিশ্বাস করো আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। কেন আমি জীবনে যা পাইছি আলহামদুলিল্লাহ সব কিছু নিয়েই আমি খুশি। সুস্থতা অসুস্থতা সব কিছুই আল্লাহর নিয়ামত। আল্লাহ আমার জন্য যা লিখে রাখছে সেটা নিয়ে আমি খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আল্লাহ যেন তোমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই সবসময় করি। তোমরা যারা মানুষকে কষ্ট দাও, খোঁচা দাও, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। সকালবেলা অনেক কষ্ট পাইছি কিছু কিছু মানুষের মানে কথায়, কিছু মানুষের ব্যাড কমেন্টে অনেক কষ্ট পাইছি। কেননা তারা মানুষের জীবন নিয়ে কিছু না জেনে অনেক কিছু বলে ফেলো। আমার হাজব্যান্ড আজ 10 বছর যাবত অসুস্থ, তাকে নিয়ে আমি কিভাবে যে স্ট্রাগল করতেছি সেটা আমি একমাত্র জানি। আমি জানি সংসারে যেমন সব সময় একসাথে ভালো মানুষ থাকে না, কিছু খারাপ মানুষ কিছু ভালো মানুষ নিয়ে থাকে। সব জগতেই ভালো মন্দ মিশাই কিছু মানুষ থাকে। তো যারা ভালো তাদের কথা আমি বলছি না, যারা ব্যাড কমেন্ট করে শুধু তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি যুদ্ধ করতে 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 আজকে এই পর্যন্ত আসছি। এই তো কিছুদিন আগের কথা, যেদিন আমার হাজবেন্ড বিছানায় শুয়েছিল, উঠতে পারতো না, বসতে পারতো না, নিজে খেতে পারতো না, এমনকি তার বিছানায় বাথরুম করতে হতো, এমন পরিস্থিতি ছিল। সেই পরিস্থিতিতেও তো আমি দমিনি, কখনো স্বামীকে ছেড়ে যাওয়ার কথা ভাবিনি বা নিজের সংসার ভেঙে ফেলা দেওয়ার কথা ভাবিনি। তো তোমরা যারা উল্টাপাল্টা কথা বলো তাদেরকে একটু বুঝে রাখা উচিত। তার আগে হচ্ছে অন্যের জীবন নিয়ে কিছু জানবা, বুঝবা, তারপর হচ্ছে তাদেরকে আজে বাজে কমেন্ট করবা। সবাইকে যদি আমরা এক পাল্লে ফেলি তাহলে তো ভালো মন্দর কোনো তফাৎ বোঝার মতো ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয় নাই। আল্লাহ কিন্তু সবাইকে নারীর থেকেই কিন্তু জন্ম দিছে। তোমরা সবাই কোনো না কোনো নারীর হচ্ছে সন্তান। এই জন্য তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, প্লিজ তোমরা কাউকে কষ্ট দিও না, প্লিজ। সকাল থেকে শুরু হয় আমার জীবন যুদ্ধ। নিজের কাজগুলো করতে হয়, নিজের ব্যবসা প্রতিষ্ঠানে কিছু কাজ করতে হয়, আমার অসুস্থ স্বামীর খেয়াল রাখতে হয়, নিজের সন্তানরা আছে তাদের দেখভাল, স্কুল বা কলেজ, খাওয়া দাওয়া সমস্ত কিছুর দায়িত্ব আমার উপর। আমার একটা ছোট দোকান আছে, সেগুলোর দায়িত্ব আমার। আমি আবার রান্না বান্না করে সেল করি, হোম ডেলিভারি করি, সেগুলোর দায়িত্ব আমার। তো আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ নিষ্ঠা সহ এবং ভালোবাসা দিয়েই করি। কথায় কথায় বলি না যে টাকাটা জীবনে ম্যাটার না। আপনারা বিশ্বাস করেন, টাকা জীবনের সব কিছু। যে টাকা দিয়ে আপনি চাইলে সবই কিনে নিতে পারবেন, সুখ শান্তি সব কিছু। একটা ফ্যামিলিতে আপনি কত টাকা ইনকাম করেন সেটা দিয়েই আপনাকে বিচার করা হবে। আপনার আয় কেমন, আপনার ব্যয় কেমন, আপনি কত টাকা আর্নিং করেন মাসে। নিজের জীবন দিয়ে বুঝেছি যে ভালোবাসা দুনিয়ায় কোনো জায়গা রাখে না, রাখে শুধু টাকা। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার টাকা স্বামীর যত আছে, বাবার বাড়িতে আপনার সম্মান ঠিক তত বড়, শ্বশুর বাড়িতে আপনার পজিশন ঠিক তত বড়। একটা ব্যক্তি যদি অসুস্থ হয় তার পাশে এসে কিন্তু কেউ দাঁড়ায় না।
সেই ব্যক্তিটা কি করছে না করছে সেই খোঁজটা সবাই রাখে। আমরা ইউটিউব করি, ফেসবুকিং করি, এইগুলা কিন্তু সবাই খুব চোখ রেখে দেখে। কিন্তু যখন দেখবেন যে আপনার ঘরে চাল ফুরাই গেছে, ডাল ফুরাই গেছে, খাবার নাই, এইগুলা কিন্তু আপনাকে কেউ এসে দেখবে না। কিন্তু আপনি ফেসবুকে কি করছেন, ইউটিউবে কি করছেন, এগুলা কিন্তু মানুষ খুব মনোযোগ দিয়ে দেখবে। 10টা বছর যুদ্ধ করতে করতে এটা বুঝেছি যে মানুষ শুধু মানুষের পিছনে লাগে, কখনো হেল্প করে না, কখনো আপনাকে সাহায্য করবে না, কখনো খোঁজ দিবে না, কখনো আপনি মরে গেছেন না বেঁচে গেছেন এটা খোঁজ দিবে না। একমাত্র যখন মারা যাবেন তখন এসে নাটক করবে যে আপনি মরে গেছেন, কান্নাকাটি করবে। এই ছাড়া মানুষ মানুষকে কখনো ভালোবাসে না। একটা জানোয়ারের প্রতি একটা জানোয়ারের যে টান, যে অনুভূতি, আমার মনে হয় না কোনো মানুষের মানুষের প্রতি ওই অনুভূতিটা আছে। এমন অনেক দিন আছে যে আমার কিন্তু না খেয়ে কাটিয়েছি। নিজের ছেলেকে স্কুলে ভর্তি করতে আমি সারা রাত অন্যের কাপড় সেলাই করেছি, যাতে নিজের ছেলেটাকে স্কুলে ভর্তি করতে পারি। 1000 টাকার জন্য সারা রাত কাপড় তৈরি করছি। নিজের স্বামীর ওষুধের টাকার জন্য সারা দিন কাজ করি। তারপরেও দেখেন কিছু কিছু মানুষ কিন্তু আমাদের সম্পর্কে অনেক কিছু জানে, জেনে বুঝে নানান কটূক্তি করে এবং খারাপ খারাপ কমেন্ট করে। তা তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে তোমরা যারা জেনে বুঝে মানুষের কষ্ট দাও, তোমাদের তো কোনো সংসার নাই, মা নাই, বোন নাই, বাবা নাই, তো আল্লাহ কি তোমাদের এইসব দেখে না? তোমাদেরকে দেখবে না? তোমাদের এইসব ভাষা, তোমাদের এইসব কথা, এগুলা থেকে কষ্ট পাচ্ছে, এর জন্য তোমরা কি কখনো কোনো শাস্তি পাবা না? আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দিবে? আল্লাহ কি শুধু তোমাদের নাকি সবারই? বিচার করার মালিক একমাত্র আল্লাহ।